আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোখ বন্ধ করে দুইবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা এই আমলটি করবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা সকলের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দর্শক, তো আমরা এই আমলটি করার জন্য কিভাবে কি করতে হবে আমরা খুব সহজে শিখে নেব ইনশাআল্লাহ। আর এই যে চ্যানেলে যারা নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তো আপনারা এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, আর এই আমলটি করার জন্য কোনো শর্ত রয়েছে কিনা? কোনো শর্ত নেই, আপনি যে কোনো সময় করতে পারেন, রাতে দিনে যখনই আপনার সময় হয় করে নেবেন। হ্যাঁ, প্রথমে আপনাকে কী করতে হবে, ওযু করে নিতে হবে। পবিত্রতা অবস্থায় আপনাকে এই আমলটি করতে হবে। ও পবিত্র অবস্থায় আপনার এই আমলটি করতে পারবেন না, সেই জন্য আপনাদেরকে প্রথমে অজু করে নেবেন, তারপরে পবিত্র জায়গায় বসবেন, তারপরে আপনারা প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, অবশ্যই পাঠ করে নেবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনারা কি করবেন, চোখ বন্ধ করবেন এবং সূরাতুল ইখলাস দুইবার পাঠ করবেন গুনে গুনে। আউযু বিল্লাহি বিসমিল্লাহ শহীদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে আপনারা চোখ বন্ধ করা অবস্থায় দুইবার সূরাতুল ইখলাস পাঠ করবেন মনোযোগ সহকারে। তারপরে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন।
তো এই যে হচ্ছে এতটুকুই হচ্ছে আমল, এই আমলটুকুই আপনাদেরকে করতে হবে। তো এই আমলটুকু যদি কেউ করে তাহলে কী লাভ হবে? ওই ব্যক্তির অভাব অনটন দূর হয়ে যাবে, তার মনের আশা পূরণ হয়ে যাবে, তার যত ধরনের মনের আশা রয়েছে সব মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন, তার অভাব অনটন দূর করে দিবেন, তার রিজিকের অভাব দূর করে দিবেন, তার টাকা পয়সার অভাব দূর করে দিবেন, তার পেরেশানি দূর করে দিবেন। তো পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বা কোনো ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই আমলটি করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।